ও ওটা বিক্রি করে দিছেন?
অলরেডি বিক্রি করে লাইছি।
আচ্ছা, আমাকে একটু তথ্য দেন, তাহলে মানুষ একটু বুঝতে পারবেন আসলে ওই গাড়িটা কত সালের গাড়ি ছিল।
এই গাড়িটা একশো পঁচাত্তর সিসি, গাড়িটা কমপ্লিট করার আগে বিক্রি হয়, মানে কমপ্লিট করাই নেই, ওই গাড়ি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার বিক্রি করছি।
এক লক্ষ পঞ্চাশ বিক্রি করছেন।
A to Z complete, A to Z.
বাহ, খুব সুন্দর। যারা গাড়ি কেনেন দেখেন এক লক্ষ চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, বিশ, এক লক্ষ ষাটের মধ্যে কিন্তু ভাইয়ের কাছ থেকে গাড়ি আপনি নিতে পারবেন।
একশো পঁচাত্তর সিসি গাড়ি,
একশো পঁচাত্তর, এটা সম্ভবত কম দামের গাড়ি।
একশো পঁচাত্তর সিসি গাড়ি, কম দামি গাড়ি, সিরাজগঞ্জ নাম্বার।
আচ্ছা, যাদের বাজেট কম, একদম নাই বলা চলে,
একবারে কম মানে একবারে কম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই ঈদ ঈদ ধামাকা অফার,
গাড়ি কি কোনো কাজ কাম করতে হবে?
কোনো কামই নাই, খালি চালাইবো, নিয়ে চালাইবো, সব কাম কাজ করা কমপ্লিট করা আছে, খালি নিয়ে চালাইবো।
শুধু চালাইবো নিয়ে। এটার তো ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো না, ইঞ্জিন করছি না, ইঞ্জিন করে দিচ্ছি।
ইঞ্জিন কি করছেন নাকি করতে হইব? ইঞ্জিন করে দিচ্ছেন, তাহলে তার ইঞ্জিন করতে হইব না।
না না,
এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
তারপরে সিরাজগঞ্জের নাম্বার,
চোদ্দ সালের গাড়ি, চোদ্দ আট মাস, সাতাশশো পনেরো নম্বর গাড়ি।
চোদ্দ সালের একটা সিরাজগঞ্জের নাম্বার। আচ্ছা, এটার কি রং টং কোনো ম্যাচিং টেচিং?
এটা পুরো বাম সাইডে একবারে অরিজিনাল, কোনো কালার মেশিন নাই। ডাইন সাইডে মেশিন আছে,
বাম সাইডে অরিজিনাল, ডান সাইডে ম্যাচিং করা।
ডাইন সাইডে মেশিন আছে, বসা মাজা আছিল, এটা পুরো অরিজিনাল কাজ করা একবার।
আচ্ছা, এখান দিয়ে রং করা হয়েছে নিচ দিয়ে, এই যে পায়ের তলা দিয়ে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ম্যাচিং করা হয়েছে।
হ্যাঁ, নিচ দিয়া দুতলায় কাজ করাইছি, দুতলায়,
এটা হচ্ছে দুশো দশ সিসি গাড়ি, কালো ড্যাশবোর্ড মানে তো দুশো দশ সিসি।
হ্যাঁ দুই দশ,
এখান দিয়ে ম্যাচিং ট্যাচিং করা আছে, এই যে দেখেন।
মানে এক টাকা কাম কাজ করলাম, নিবে ঘর চালাইবো, গ্যারান্টি, মূলটা গ্যারান্টি।
নিবে আর চালাবেন। এটা বডি প্লেট তো নাই ভাই।
ইলেকট্রা হারাই গেছে।
আচ্ছা, এটা কত মডেল বললেন?
চোদ্দ চোদ্দ আট মাস, কাগজ লেখা আছে।
চোদ্দ আট, চোদ্দ আট। এখান দিয়ে কি অবস্থা, রং টং করা আছে, ম্যাচিং আছে।
এটা সাইডে মেশিন আছে, ডান সাইডে মেশিন আছে, কোনো পুটিং নাই।
ও আচ্ছা, ইঞ্জিন কিরকম?
ইঞ্জিনে একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজই নাই, কোনো কাজ,
ইঞ্জিন আচ্ছা, পানি মাঠঘাট এখান দিয়ে যে রং টং করে সুন্দর করে দিছে ভাই, তো বলে দিল কোনো কাজ কাম নাই।
একবার এটা কমপ্লিট।
আচ্ছা, এই গাড়িগুলো যদি আপনার কাছ থেকে নেয় তাহলে কাগজপাতি কিরকম গ্যারান্টি দিবেন আপনি?
আপনি কাগজ আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি দিবেন। আচ্ছা, এই জিনিসটা ভালো লাগছে।
পুরা বাম সাইডে একদম অরিজিনাল, কোনো দিন কোন পুটিং থাকে বেশ না, ফুল অরিজিনাল, ফুল অরিজিনাল।
এখান দিয়ে অরিজিনাল একবারে পুরো অরিজিনাল। ঠিক আছে, নিচ দিয়ে শুধু একটু ম্যাচিং করা ছিল আর কি।
নিচে বেশি করা লাগবেই ভাই, গাড়ি চলা বয়স হয়েছে।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে বলেন?
এটা
চোদ্দোর চোদ্দোর কত জানো বললেন?
চোদ্দ আট, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
চোদ্দোর আট। এটার দাম কিরকম? দুই লক্ষ, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, ঈদ উপলক্ষে ছাড় দিলাম, সব ছাড়।
এগুলা উনিশের তিন,
একটা আছে উনিশের তিন, পুরো গাড়ি মেশিন করা।
পুরা গাড়ি ম্যাচিং। এই দেখেন, এই যে ভাই বলে দিল পুরা গাড়ি ম্যাচিং করা, ঠিক আছে, উনি একদম প্রথমেই বলে দিল যে পুরা গাড়ি ম্যাচিং করা।
হ্যাঁ, ও মিথ্যা তো বলে লাভ কি, যা আছে তাই বলবো, মিথ্যা তো বলে লাভ নাই।
তবে কিছু কিছু জায়গায় অরিজিনাল দেখতে পাচ্ছি ভাই,
গাড়ি পুরো অরিজিনাল, জায়গা জায়গা মেশিন আছে, যে জায়গা জায়গা মেশিন আছে, পুরো গাড়ি অরিজিনাল।
জায়গায় জায়গায় ম্যাচিং করা আছে। এটা কি পঁচিশ গাড়ি?
পঁচিশ গাড়ি,
পঁচিশ গাড়ি দেখেন ভালো আছে মোটামুটি।
উনিশ দুই, উনিশে দুই মাস, উনিশে তিন, উনিশে তিন।
উনিশের উনিশের তিন, গাড়িতে ম্যাচিং করা আছে, রং টং করা আছে, ভাই বলে দিছে এখান দিয়ে রং টং করা আছে। একটা বাম্পার আছে, এসএস এসএস বাম্পার। ইঞ্জিনটা বলে দেন তো, ইঞ্জিন কিরকম হবে?
ইঞ্জিন আছে মোটামুটি ভালো, একবারে সুপার ফ্রেশ তা না,
মোটামুটি ভালো, সুপার ফ্রেশ না, মোটামুটি চলবো।
না মোটামুটি ভালো। রানিং রাস্তা চলতেছে, রাস্তা চলতেছে, রানিং চালাইতেছি, মেশিন করা, কন্টেস্ট তিন লক্ষ তিরিশ হাজার।
রাস্তায় এমনি রাস্তায় এমনি চলতেছে, পুরা গাড়ি ম্যাচিং করা, ওয়ান টেস্ট। আচ্ছা, এটার দাম কিরকম হবে?
তারপর আছে লেখা উনিশের উনিশের পাঁচ,
এটা হচ্ছে উনিশের পাঁচ।
এটা লোটাস
এটা এটা কি ম্যাচিং টেচিং করা আছে? উড়া টুরা মারা আছে কি?
না রে, সম্পূর্ণ অরিজিনাল।
অরিজিনাল আছে।
জি,
এটা হচ্ছে উনিশের পাঁচ, তিন, এই যে দেখতে পাচ্ছেন উনিশের পাঁচ। এখান দিয়ে কি অবস্থা বলেন তো ভাই?
একবার প্যাকেট গাড়ি, একবার প্যাকেট গাড়ি।
আচ্ছা,
এখানে স্টিকার মিস্টিকার লাগা ছিল, এখন তোলা হয় নাই, স্টিকার লাগানো ছিল, একদম লোটাস
স্টিকার লাগানো হয়েছিল। তলা দিয়ে কি অবস্থা? তলা তো দেখতে পাচ্ছি অরিজিনালই আছে এটা।
অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল।
তারপরে সামনে দেখাই, সামনে
সামনেটা অরিজিনাল।
সামনেও অরিজিনাল আছে, ভালোই আছে দেখতে পাচ্ছি।
খালি গাড়ি খুঁজে মধ্যে খালি খালি এই গ্লাসটা ফাটা, খালি গ্লাসটা ফাটা, এছাড়া গাড়ির কোনো সমস্যা নাই।
উনিশের পাঁচ, জি গ্লাস ফাটা। এখান দিয়ে যা আছে সব অরিজিনাল,
তাই এখানে একটু সামান্য রং আছে ভাই, সামান্য ওই পোস্টার কোড দিয়া, গ্লাসের কোড দিয়া, হ্যাঁ গ্লাসের কোড সামান্য রং আছে ভাই।
এখান দিয়ে রং করে দিচ্ছেন। আচ্ছা ভাই বলে দিলে এই জিনিসটা আমার ভালো লাগছে, ঠিক আছে। এখানে না বললে কিন্তু আমি হয়তো ধরতে পারতাম না, কারণ আমি আসলে গাড়ি ব্যবসায়ী না, আমি হচ্ছে ইউটিউবার।
মাঠ এই মাঠ মাঠঘাটটা একটু মেশিন করা হয়েছে।
এখান দিয়ে ম্যাচিং করে দিচ্ছেন, যাক ভাই বলে দিচ্ছে, এটা আমার ভালো লাগছে।
হ্যাঁ,
আর এটার পিছন দিয়া
পিসের বাউন্ডারি, পিসের বাউন্ডারি একবার একশো একশো,
এখান দিয়ে অরিজিনাল
পিসের বাউন্ডারি একবার গেটাপ একশো একশো গেটাপ।
কোম্পানি যেরকম দিছিল।
কোম্পানি যেভাবে হেবে আছে, ওটা রানার, এটা রানার, দুটোই রানার।
ভাই ওটা কি রানার নাকি উত্তরার? ও দুইটাই রানার। আচ্ছা, সিএনজি করা আছে, এলপিজি না সিএনজি?
গ্যাস করা, সিএনজি করা আছে, এলপি এলপি গাড়ি সিএনজি করা আছে,
ও এলপি গাড়ি সিএনজি করা আছে। এটা ইঞ্জিন কোয়ালিটি কিরকম হবে?
একদম সুপার ফ্রেশ গাড়ি।
এটা সুপার ফ্রেশ হবে।
জি,
আচ্ছা, ইঞ্জিন হচ্ছে মোবাইল টোবাইল কি খাবে?
কোনো মোবাইল খাবো না, গ্যারান্টি।
মোবাইল টোবাইল খাবে না। আচ্ছা ভাই তো বলে দিতেছে, গ্যারান্টি সহকারে নেবেন। আপনি লোকেশন একটু বলে দেন তো।
সিরাজগঞ্জ জেলা মুন্সিপাল মেডিকেল এর সামনে শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
আচ্ছা, এর ওয়ার্কশপ তো আপনারই। এই ভাই দেখতে পাচ্ছেন উনি কিন্তু প্রোভাইডার, ঠিক আছে, শান্ত ভাই, সাদত হোসেন শান্ত ভাই, উনি হচ্ছে প্রোভাইডার।
জি, এটা আমারই।
ওনার অ্যাভেলেবেল ভিডিও আমার পোস্ট করা আছে আগে, ওগুলো আপনারা দেখতে পারেন। এটার দাম একটু বলে দেন।
এটার দাম তিন লক্ষ ষাট হাজার,
তিন লক্ষ ষাট হাজার, উনিশের পাঁচ,
উনিশের পাঁচ, একুশের এগারো।
একুশের এগারো এই গাড়িটা।
জি ভাই, নো টাচ, একবার অরিজিনাল কালার, কোনো কালার নেই, একবার কোনো কালার নাই, একবার কাঁচা কালার, যা আছে গাড়ি হাত গাড়ি।
এটার কালার কন্ডিশন আমাকে বলে দেন। কোনো কালার নাই, যা আছে অরিজিনাল
হ্যাঁ, তোলা মলা এ টু জেড একবার ফ্রেশ,
ফ্রেশ। হ্যাঁ, সামনে দিয়ে কি অবস্থা?
একবার একই ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, সামনে দিয়েও ভালো আছে। এটা কত সিসি গাড়ি ভাই?
দুশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। এখান দিয়ে তো অরিজিনাল নাকি?
সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল।
এটা বডি প্লেট আছে কত? একুশের এগারো, বাইশে মানে ডেলিভারি হয়েছে, বাইশের চারে ডেলিভারি।
একুশ এগারো, বাইশের চার ডেলিভারি,
এর ইঞ্জিন দেখেন, ইঞ্জিন একদম ইঞ্জিন একদম আনটাচ।
নো টাচ, কোনো টাচ নেই,
মোবাইল টোবাইল তো খাবে না ভাই, গ্যারান্টি দিয়ে দেবেন।
গ্যারান্টি। মোবিল খালি টাকা ফেরত, যা দেখবেন তা ফেরত, সম্পূর্ণ অরিজিনাল, কোনো স্ক্র্যাচ নাই,
আচ্ছা, এ পাশ দিয়ে কি অবস্থা? এ পাশ কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ। দেখেন গাড়িটা খুবই ভালো আছে, বক্সটাও পর্যন্ত ভালো দেখতে পাচ্ছি আমি।
সম্পূর্ণ অরিজিনাল।
তাহলে একুশের এগারো, এটা ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার হবে।
একুশে টাকা কন্টেস্ট অবস্থা, বাংলাদেশ যে প্রান্তে যাক নাম্বার করতে পারবে।
আচ্ছা, এটার দাম আপনি কিরকম হলে ছাড়বেন তাই বলেন তো ভাই?
চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
এটা কি ফিক্স দাম নাকি আলোচনা সাপেক্ষে কম করার অপশন কম করা যাবে?
সামান্য কিছু কমান দেবো, সামান্য কিছু।
তার মানে চার লক্ষ পঞ্চাশ হাজার দাম চাইলেন, কিছু কম করা যাবে।
জি জি ভাই,
যারা এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের এই লোকেশনে চলে আসবেন। দেখতে পাচ্ছেন শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল হসপিটাল গেট এবং এই শিয়ালখোল বাজার, ঠিক আছে?
কেমন আছেন?
এখানে আসলে কিন্তু কয়েকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন। খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিওটা আপলোড করার পরে অনেকে গাড়ি নিতে পারে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।